ভালো আছে। আজকে রাহিমণিতে দেখাবো কিন্তু আমরা কিন্তু আবারও সেই ভাইরাল কালেকশন ঈদ কালেকশন চলে আসে আমাদের। এটা কিন্তু অনেক আপু রিকোয়েস্ট করছেন যে ভাই ফেন্ডি সিল্ক বড় বড় পেজে দেখি আমরা এই কট সুতার মুলতানি কাজ করে যেটা মাল্টি, ঠিক আছে। এটা কিন্তু বড় বড় পেজে দিকে অনেক প্রাইস চায়, আর ওনারা পেজ রেট বলে না, ওনারা কিন্তু ইনবক্সে নক করতে পারে, কিন্তু আমরা কিন্তু একদম রেট বলে দেবো কিন্তু এটা কিন্তু আর একদম ঈদ কালেকশন, ঠিক আছে। এটা নিতে গেলে কিন্তু সর্বনিম্ন পাঁচশো টাকা কিন্তু অ্যাডভান্স করতে হবে, করে কিন্তু কাপড় অর্ডার কনফার্ম করতে হবে। কিন্তু এটা কিন্তু প্রথমে যে দেখতে দেখাচ্ছি এটা কিন্তু হট পিঙ্ক কালার কিন্তু, আর শেডটা দেন ভিডিওটা একটু বড় হলে আপনি শেষ পর্যন্ত দেখবেন, পছন্দের মতো কালার ডিজাইন বা পেয়ে যাবেন, ঠিক আছে। কাজটা কিন্তু একদম কট সুতার কাজ করা, মুলতানি কাজ করা ফেন্ডি সিল্কের উপর, ঠিক আছে। একটা থেকে কিন্তু আরেকটা বেশি সুন্দর, কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আপনি পছন্দের মতো কালার বা ডিজাইন বা শেড পেয়ে যাবেন। কিন্তু একটা ডিজাইনও আপনার চয়েস করতে হয়। এটা কিন্তু ঈদ কালেকশন আমাদের চলে আসছে, কিন্তু নিউ স্টক চলে আসছে কিন্তু। আর এটা বহরটা কিন্তু একদম ফুল আড়াই হাত বড়, এটা কিন্তু পাকিস্তানি, ঠিক আছে। পাকিস্তানি কিন্তু এটা কিন্তু কাজটাই পাকিস্তানি কাজ, একদম কিন্তু ফিনিশিং দেখেন মার্শাল ব্ল্যাক কালার তো দেখাতেই শেষ হয়ে যাবে কিন্তু। এটা বড় বড় পেজে দেখবেন হাজার বারোশো টাকা করে সেল করে, সেই কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন আজকে অনলি ছয়শো টাকা করে পেয়ে যাবেন কিন্তু, অনলি ছয়শো টাকা করে পেয়ে যাবেন আপনার এই কালেকশনটা। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে পছন্দের মতো কালার বা ডিজাইন পেয়ে যাবেন কিন্তু। এখানে দুইটা ডিজাইন আছে, ভিডিওর স্ক্রিনশটটা একটু ভালোভাবে নেবেন, আর ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পারে। আর শাড়ির জন্য বেস্ট একটা কালেকশন, শুধু নেবেন আর পরবেন, জামা আর ওড়না থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারেন। যারা বলে যে ভাই একটু আমরা একটু ভালো অকেশনে পরার জন্য একটু বেস্ট কিছু চাই, আমাদের যেগুলো পরিচিত কাস্টমার তারা অনেক নক করে একটু দেখায় ভাই, তাদের জন্য কিন্তু একদম নিয়ে আসছে নিউ স্টক। এটা কিন্তু কালার দেখেন আর কাজটা দেখেন, মাত্র ছয়শো টাকা গজ থাকতেছে। যারা নেবে দুটো স্ক্রিন নাম্বার যোগাযোগ করতে পারে। আমাদের শপে যারা আসবেন, ঠিক আছে, ভিডিও স্ক্রিনশট নিয়ে আসতে হবে। তাছাড়া কিন্তু শপে আসে আপনি হাজার বারোশো টাকা নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে কমেন্ট করবেন বা ফোন দেবেন যে ভাই ঠকছি আমি। এখানে কিন্তু আমাদের বলেই দিই ভিডিওতে, আমাদের ভিডিওর স্ক্রিনশট নিয়ে আসবেন আপনারা, তাহলে সেম প্রাইসে নিতে পারবেন, ঠিক আছে। মাত্র ছয়শো টাকা গজ থাকতেছে। ভিডিওটি বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে। একটা থেকে আরেকটা ডিজাইন বেশি সুন্দর, ফেন্ডি সিল্কের ওপর একদম মুলতানি কাজ করা, দেখতেই পারতেছে একদম কটসতা করে মুলতানি কাজ করা। কাজের ফিনিশিং মার্শাল অনেক সুন্দর একদম, কিন্তু কাপড় হাতে পারবো বলতে হবে যে আসলে ভাইদের কথার সঙ্গে কাজের মিল আছে কিন্তু। মাত্র গজ থাকতেছে কিন্তু ছয়শো টাকা গজ থেকে, যারা নেবে দ্রুত নক করতে হবে। তাছাড়া এগুলো পাবেন, ঈদ কালেকশন চলে আসছে আমাদের কিন্তু, ঠিক আছে। অনেকে আপনারা বলে যে ভাইয়া দর্জি পরে অর্ডার নিতে চান, আপনি একটু ভালো কালেকশন আগে দেখান, তাদের জন্য কিন্তু বলতেছি একদম নিউ স্টক চলে আসছে, ভিডিওটি কেউ মিস করেন না কিন্তু। আমাদের ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন কালেকশন ভিডিও রাহিমতি দেখতে চাইলে আমাদের পেজটি ফলো দিয়ে পাশে থাকতে হবে, তাহলে এরকম নিত্য নতুন কালেকশন ভিডিও আপনারা প্রতিনিয়তই দেখতে পারবেন কিন্তু। রাহিমতি কাজটা দেখেন কত সুন্দর ইউনিক কাজ করা চলে আসছে, মাত্র ছয়শো টাকা গজ থাকতেছে, ঠিক আছে। রেডটা একটা মেলে দেখায়, আবার রেডের প্রতি তো সবাই দুর্বল এখন ইদানিং। রেড কালারটা দেখা মাত্র শেষে, কাপড় বেশি না, কাপড়ের পরিমাণ অল্প, ঠিক আছে, কাপড়ের পরিমাণ অল্প, বিশ পঁচিশ গজ করে হবে কিন্তু একটা থানে, এগুলো কিন্তু বড় থান হয় না কিন্তু, মাত্র ছয়শো টাকা গজ, ঠিক আছে। যারা নেবেন একটু স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে আমাদের, দ্রুত নক করতে হবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের ভিডিও কিন্তু লাস্ট কালেকশন কিন্তু হিট কালার কিন্তু একদম কিন্তু পিএস কালার, ঠিক আছে, ল্যাভেন্ডার পিএস শেড কিন্তু এটা কিন্তু গজ থাকতেছে মাত্র ছয়শো টাকা গজ থাকবে কিন্তু। কাপড় মার্শাল একদম কোয়ালিটি সম্পূর্ণ হবে, মুলতানি কাজ করে এটা কিন্তু দেখতেই পারতেছেন কিন্তু একদম মাল্টি কাজ করে মাত্র ছয়শো টাকা গজ থাকতেছে। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।